নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। 3 ব্যান্ডের প্রেসার বোর্ড, আর এটা ডেলিভারি যাচ্ছে কোলাঘাট। এটা ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, কুরিয়ার সিস্টেমে, একদম হোম ডেলিভারি হয়ে যাবে। কোলাঘাট যাবে মালটা। বক্সের সাইড হর্ন সাইড রয়েছে, বক্সের মাস্টার তিনটা তিন রকমের বেস রয়েছে, এটা ভাইব্রেশন রয়েছে হাইলোর সাথে। তিনটা ব্যাসের জন্য তিনটা ডিভিডিটি আছে, এটা ডিভিডি 1 2। আর বক্সের সাইডে ভিউ লাইটটা দেওয়া রয়েছে, এটা হর্নের মাস্টার মিড টোন। আর ব্যাসগুলো রয়েছে স্ট্রোক ব্যাস, এটা হামিং ব্যাস রয়েছে, এটা ওয়েট ব্যাস রয়েছে, আর এটা হাই লো ভাইব্রেশন। পেছন দিকটাও দেখিয়ে দিই। পেছনে রয়েছে 1 2 ইনপুট রয়েছে, ডিভিডি 1 2, চারটা বক্সের আউটপুট আর দুটো হর্ন আউটপুট। এই হচ্ছে সিস্টেম। এরকম যদি প্রেসার বোর্ড লাগে, ছোটো থেকে একদম বড় সব রকমের প্রেসার বোর্ড করা হয়, আর অ্যাম্পলিফায়ারও হয়। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র আসতে হবে। আর প্রত্যেকটা রেট হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে থাকবে, সেখানে যে রেটটা দেখতে পারো, তাহলে আর কল করতে হবে না। আর যদি হেডফোনটা দেখে ব্যবহার করো, প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি, হর্নের মাস্টারটা দিচ্ছি, আর 60 ইউনিট একটাই আছে, সেটাই টেস্ট করছি। এটা মিড, এটা টোন। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, বক্সের মাস্টারটা দিচ্ছি, আর প্রত্যেকটা ব্যাস তুলে তুলে দেখাচ্ছি। আর এই বক্সের টেস্ট হবে। যদি কেউ হেডফোনটা ব্যবহার করো পরিষ্কার আওয়াজ বুঝতে পারবে, মানে ব্যাসের যে কী কোয়ালিটি, কোনো ব্যাস ফাটবেও না, কিছু নেই। মাস্টার ফার্স্ট ব্যাস, সেকেন্ডটা হামিং ব্যাস আছে, তারপর একটা ওয়েট ব্যাস আছে।
আর একটা কথা বন্ধুরা, এখানে যেরকম আওয়াজ পাচ্ছ ক্লিয়ার, আমার বাড়িতে এসেও চেক করে নিয়ে গেলে সেম এরকমই আওয়াজ পাবে। আমার বাড়িতে এসেও চেক করে নিয়ে যেতে পারো, pressure bore same quality থাকবে পুরো। আজকে আর বেশি টেস্ট করছি না। এরকম যদি pressure bore লাগে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, যোগাযোগ করতে পারো। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।